নমস্কার, আমি তিয়াশা, এনটিএ নেট এবং ডাব্লিউবি সেট উত্তীর্ণ, বর্তমানে সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিভাগের একজন লেকচারার। আজকে আমরা জানব এক অসাধারণ বিজ্ঞানীর কথা, একজন আনসাং হিরো, যিনি বিজ্ঞানের জগতে বিপ্লব এনেও থেকে গেছেন প্রচারের আড়ালে। চলুন ফিরে দেখা যাক ইতিহাসের পাতায় আড়াল হয়ে যাওয়া সেই স্বর্ণালী অধ্যায়ের কথা। radio থেকে ব্লুটুথ এবং ব্লুটুথ থেকে ওয়াইফাই, ওয়্যারলেস কানেকশনের ভিতটা গড়ে দিয়ে গিয়েছিলেন এই বিজ্ঞানী। শূন্য থেকে radio পুরোটাই কিন্তু ভারতীয়দের কৃতিত্ব। তবে radio আবিষ্কারের এই ইতিহাস অনেকেরই জানা নেই, কারণ ইতিহাসের পাতায় নাম লেখা আছে ইতালীয় বিজ্ঞানী G Marconi. কিন্তু এর ভিত গেঁথে গিয়েছিলেন আমাদেরই ভারতের এক বাঙালি বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু। আচার্য বসু জন্মগ্রহণ করেন আঠারোশো আটান্ন সালে তৎকালীন অখণ্ড ভারতের বাংলাদেশের ময়মনসিংহে। তিনি ছিলেন একাধারে পদার্থবিদ, উদ্ভিদবিদ ও রসায়নবিদ। তার গবেষণায় প্রমাণিত হয়েছিল গাছেরও প্রাণ আছে, যা বিজ্ঞান জগতে এক যুগান্তকারী আবিষ্কার। কিন্তু তার আরেকটি বিস্ময়কর অবদান আজও আড়ালেই রয়ে গেছে, radio প্রযুক্তির মূল ভিত্তি। অন্যদিকে এক অভিজাত পরিবারে ইতালিতে জন্মগ্রহণ করেন গুগলিয়েলমো মার্কনি আঠেরোশো চুয়াত্তর সালে। তিনি ইতিহাসে radio আবিষ্কারক নামে পরিচিত, কিন্তু সত্যিটা একটু ভিন্ন। আঠেরোশো পঁচানব্বই সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজের অডিটোরিয়ামে আচার্য বসু দেখালেন এক বিস্ময়কর পরীক্ষা। তিনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস প্রেরণ করে দেওয়ালের ওপারে একটি ঘণ্টা বাজালেন তারবিহীনভাবে। এই পরীক্ষায় তিনি ব্যবহার করেছিলেন এক বিশেষ যন্ত্র, ক্রেস্কোগ্রাফ এবং লোহার সালফেট ও মার্কিউরি সালফেট দিয়ে তৈরি গালভানোমিটার, এবং কোহেরার নামক একটি যন্ত্রও ছিল, যা পরে radio রিসিভার হিসেবেই ব্যবহৃত হয়। এই কোহেরার নিয়েই পরবর্তীতে মার্কনি কাজ করেন। তাহলে প্রশ্ন তো উঠবেই, আচার্য বসুই যদি radio প্রযুক্তির ভিত্তি স্থাপন করেন, তবে ইতিহাসের পাতায় কেন তার নাম নেই? আসলে বসু বিজ্ঞানকে কখনোই ব্যবসার হাতিয়ার করেননি। তিনি তার গবেষণার পেটেন্ট নেননি বা নিতে কখনো রাজি হননি। বিশ্বাস করতেন জ্ঞান হোক সকলের জন্য উন্মুক্ত। তিনি প্রেসিডেন্সি কলেজের ছাত্রদের শেখানোর জন্যই এই আবিষ্কার প্রদর্শন করেছিলেন।
আর তার দেখানো পথেই হাঁটলেন মার্কনি। আঠেরোশো ছিয়ানব্বই সালে বসুর ডিভাইসগুলোর আদলে মার্কনি যুক্তরাজ্যে রেডিওর পেটেন্ট নিয়ে নেন। উনিশশো এক সালে তিনি আটলান্টিক মহাসাগর পেরিয়ে প্রথম বেতার সংকেত পাঠান। এরপর গড়ে তোলেন Marconi Wireless Telegraph Company. Radio ধীরে ধীরে বিশ্বজুড়ে বিস্তার লাভ করে। উনিশশো ছয় সালে কানাডার বিজ্ঞানী রেজিনাল্ড ফেসেন্ডেন প্রথম রেডিওর সম্প্রচার করেন। সেখানে ছিল সঙ্গীত ও পাঠ। ভারতে প্রথম radio সম্প্রচার শুরু হয় উনিশশো তেইশ সালে বোম্বেতে radio ক্লাবের মাধ্যমে। আর উনিশশো সাতাশ সালে গঠিত হয় ইন্ডিয়ান ব্রডকাস্টিং কোম্পানি এবং পরে উনিশশো ছত্রিশ সালে হয় অল ইন্ডিয়া radio. আজ যখন আমরা radio শুনি বা wireless communication ব্যবহার করি, তখন মনে রাখা উচিত এর পেছনে রয়েছেন এক বাঙালি, যিনি লোভে নয়, ভালোবাসায় বিজ্ঞানের পথ বেছে নিয়েছিলেন, আচার্য জগদীশচন্দ্র বসু, যার নীরব ত্যাগেই গড়ে উঠেছিল আধুনিক যোগাযোগ ব্যবস্থা। তাকে প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব। তাই ইতিহাস নতুন করে ভাবো। radio শুধু মার্কনির নয়, এটি আচার্য জগদীশচন্দ্র বসুরও বিজ্ঞান প্রীতির এক মহাকাব্য।